আমরা আজকে একটা হাঁস আঁকা শিখব। আর হাঁসটা এঁকে হাঁস আঁকাটা শিখে সেই হাঁসটা দিয়ে একটা ছোট্ট করে সিনারি আঁকা শিখবো। খুব একটা কঠিন কিছু করব না। এটা ক্লাস ফোরের ড্রয়িং ক্লাস হচ্ছে, সেই অনুযায়ী যতটুকু করা যায় যাতে সবাই করতে পারে সেই হিসেবে করা হবে। তো হাঁস দু ধরনের হয়, একটা রাজহাঁস হয়, একটা পাতি হাঁস হয়। যেগুলো ছোটো ছোটো হাঁসগুলো সাধারণ হাঁস। তো রাজহাঁস করবো না, বাড়িতে যে হাঁসগুলো থাকে সেই হাঁস প্রথমে আঁকবো, আঁকা শেখাবো। একদম সেই দুই দিয়ে হাঁস আঁকা ওইগুলো করবো না, ওইগুলো একদম শিশু শ্রেণীতে বা ওয়ানে ক্লাস ওয়ানের জন্য ঠিক আছে। এটা ক্লাস ফোরে যেহেতু করাচ্ছি একটুখানি শক্ত করে দেবো হাঁসটাকে। হাঁসের বডিটা একটু ভারী হবে, হাঁস উঠতে পারে খুব সামান্য। আর হাঁসের ঠোঁটটা সবার থেকে আলাদা, সব পাখি ঠুকরে ঠুকরে খায় কিন্তু হাঁস ঠুকরে খায় না। হাঁসের ঠোঁটটা একটু আলাদা, এটা খেয়াল রাখতে হবে। হাঁসের একটু ডানা করে দিই, ডানার মধ্যে কিছু পালক করে দিই। একটু আস্তে আস্তেই আঁকছি যাতে বাচ্চাটা বুঝতে পারে। মোটামুটি এরকম একটা হলো। এবার জলের মধ্যে থাকে, এবার জলটা ঢেউ আর থাকলে পরে জলগুলো ঢেউগুলো একটু গোল গোল করে যায়, সেরকম একটু করে দিলাম। জলের ঢেউগুলো এরকম ছড়িয়ে ছড়িয়ে থাকে। আমি সোজা করলাম, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, হাঁস একা থাকে, একটা হাঁস থাকে?
না, অনেকগুলো হাঁস গ্রুপে থাকে।
হাঁসটা একা করলে দেখতে খারাপ লাগছে বলে দুটো হাঁস করে দিলাম। আর তার পেছনে একটু সিনারি করে দিলাম, দূরের ঘর বাড়ি, নিচে একটু ফুল করে দিলাম, শালুক ফুল বা পদ্ম ফুল। মোটামুটি হাঁস এঁকে হাঁস দিয়ে একটু সিনারি হয়ে গেল, এরকম এসে দাঁড়ালো।